রাতের অন্ধকারে চাষিদের সর্বনাশ। বাঁধাকপি, টমেটো, রসুন, আমগাছ, কলাগাছ এবং জলের পাইপ কেটে তছনছ। বুধবার সকালে বিষয়টি নজরে আসতেই কার্যত ভেঙে পড়েছেন সুতি থানার অন্তর্গত মহেশাইল এক গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকায় বেশ কয়েকজন চাষি। কয়েক বিঘা কৃষিজমির ফসল কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ। সুতি থানার শ্রীরামপুর এলাকার চাষিদের অভিযোগ, বাঁধাকপিতে সবেমাত্র বড় বড় সাইজ এসেছে, টমেটো আধা পাকা। এর মাঝে কে বা কারা রাতের অন্ধকারে মাঠের সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে। খারাপ উদ্দেশ্যে আমাদের অসহায় করতে এই কাজ করা হয়েছে। অনেকেই লোন নিয়ে জমিতে চাষ করেছিলেন, কিন্তু সেই ফসল নষ্ট করে দেওয়ায় ভেঙে পড়েছেন। বাঁধাকপি, টমেটোর পাশাপাশি আম গাছ, কলা গাছ এবং জলের পাইপলাইন কাটা হয়েছে, নষ্ট করা হয়েছে রসুনও। কৃষি দপ্তরের কাছে ক্ষতিপূরণের আবেদন জানিয়েছেন কৃষকরা। এদিকে কৃষি জমিতে কৃষকদের এই দুর্দশার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে সুতি থানার পুলিশের পক্ষ থেকে।
কপি কেটেছে, টমেটোর গাছ কেটেছে। হ্যাঁ, ওই মাস দুদিন পর টমেটো গাছটি, টমেটো তুলতাম আর কপিটা কাটতাম। অনেকটা ক্ষতি করে দিয়েছে। ধার দেনা করে তো ওই ফসলগুলো করেছিলাম।
কারা করেছে মনে করছেন?
এখন কারা করেছে নাম তো জানি না, কারা করেছে। হয়েছিল ঘটনা এর আগে তোমার দুবার করেছে, একবার 2 মাস পর করলো, এগুলো তিন ফেরা হলো।
তিন ফেরা হলো।
টমেটো, কপি, আমের গাছ। টমেটোটা 1 বিঘা হবে আর কপি হবে 2 বিঘা।
প্রায় কত টাকার মূল্য হতো এগুলো?
মোটামুটি 2 বিঘাতে ধরেন কপিতে ধরেন এখন বর্তমানে বাজার যা চলছে 2 লাখ টাকা তো বটে কপিতে, আর টমেটো ধরেন লাখখানিক ব্যাপার। একটা টমেটো গাছে ধরেন 8 কেজি 10 কেজি করে হবে।
কপি?
2 কিলো 2.5 কিলো।
আচ্ছা।
বিঘাতে ধরেন এই 30 40 40 50 হাজার খরচা হবে।
কতদিন মানুষ করতে লাগে?
3 মাস।
এই যে এত বড় ক্ষতি হলো, কি বলবেন, কি চাইছেন?
এত শাস্তি চাইছি আমি, পুলিশ প্রশাসনকে বলছি ধরুক, শাস্তি দিক।
কোন জায়গায় ঘটেছে এই ঘটনা?
এটা শ্রীরামপুর।
আপনার বাড়ি?
আমার বাড়ি শ্রীরামপুরে।
আপনার নাম?
সুখেন দাস।
আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির স্বামী, এই পঞ্চায়েত সমিতি মেম্বারের স্বামী। আমাকে সকালবেলায় চাষিরা আমাকে ফোন করে, সেই মতো আমি পরিদর্শনে আসি। সেখানে দেখি অনেকগুলো টমেটো, বাঁধাকপি, আমের গাছ, কলার গাছ, রসুন, আবার আপনার কিছু একটা মেশিন আছে, জল পাম্প আছে, তার ক্ষয়ক্ষতি হয়েছে। তো অনেকগুলোই ক্ষয়ক্ষতি দেখে আমিও খুব দুঃখিত, খুব শোকাহত। চাষিদের যে এতগুলো কঠোর পরিশ্রমের ফসল এইভাবে হওয়া ফসল নষ্ট করেছে, তার জন্যে যে করেছে সে যেন কঠোরতম সাজা পায়। প্রশাসনকে বলবো দৃষ্টি আকর্ষণ করতে, যেন চাষিরাকে সম্পূর্ণ সহায়তা করে। আমরাও যতটা পারবো সহায়তা করব।
কৃষকেরা, আমি যেটুকুন শুনলাম, ওরা ঋণ নিয়ে, পাবলিক সুদে টাকা নিয়ে মহাজনেদের কাছ থেকে নিয়েছিল। এখন তো ওরা খুব অসহায়, কান্নায় ভেঙে পড়েছে। কীভাবে সংসার দেনা শোধ করবে, কীভাবে করবে? এখন তো আমার কাছে যেটা বললো কি ওদের বিষ খেয়ে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নাই। যদি প্রশাসন সহায়তা করে, আমরা যদি।
আমের গাছ কাটা, কফির গাছ কাটা আর টমাটোলের গাছ কাটা। দীপকের কেটেছে আর সুখেনের কেটেছে। করার মতো হয়ে গেছিলো, মানে আজকাল কাল থেকে কাটলেই হলো। আর টমেটো ভাঙা হতো সব।
আচ্ছা, কোন জায়গায় ঘটলো এটা?
এটা শ্রীরামপুর মাঠ।
আপনার নাম?
আমার নাম সরজিৎ দাস। ঘটনা নিয়ে চাইছি কি যে করেছে তার সাজা পাই জেনে। হ্যাঁ, আর সন্দেহ তো এর আগে আমপাড়া থেকে গণ্ডগোলটা, হ্যাঁ, আমপাড়া থেকেই এরকম হচ্ছে ঘটনা। তিন ফেরা হয়ে গেল।
আম
আমপাড়া চোর ধরাইছিল একজনকে দিয়ে।
তারপরে থেকে এই ঘটনা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সরজিৎ দাস।
বাড়ি আপনার?
সর্বেশ্বরপুর।